আপনি কি নাহিদ স্যারের আম্মু বলছিলেন?
জি।
আসলে আপনার ছেলে জনাব নাহিদ স্যার 3 দিন আগে কক্সবাজার গিয়েছিলেন আমাদের নন্দিনী এয়ারলাইন্স থেকে। ভুলক্রমে উনি ওনার পাসপোর্টই ফেলে গিয়েছিলেন। ওনার সাথে কি কথা বলা যাবে?
আর অবশ্যই আপনি তার সাথে কথা বলতে পারবেন।
আমি সীমা বলছি। আমার কথা শেষ হওয়া পর্যন্ত যদি কল কাটোস তাহলে তোর বাসায় আমি এক্ষুনি পুলিশ নিয়ে আসবো। এই আচ্ছা, তুই ভেবেছিস কি তোকে আমি রিচ করতে পারবো না? তুই কি ভেবেছিস আমি তোর সাথে টাইম পাস করার জন্য প্রেম করেছি? কালকের মধ্যে যদি তুই আমার সাথে দেখা না করিস তোর খবর আছে।
হাই, আমি নাহিদ।
আপনি আমাকে চিনেন?
না তো।
আপনিও আমাকে চিনেন না, আমিও আপনাকে চিনি না। তারপরও বেহায়ার মতন আমার সাথে কথা বলতেছেন। সামনে থেকে যাবেন না আমি আপনাকে থাপ্পড়।
সুন্দর ছেলে দেখলে হাত ধরতে মন চায়, তাই না? যান এখান থেকে। আপনাদের মতো মেয়েদের জন্য তো আমাদের মতো সুন্দর ছেলেরা রাস্তায় বেরোতে পারবে না, নিরাপত্তাহীনতায় ভুগবে। যান এখান থেকে। নীলা নীলা নীলা, দূরে কেন, কাছে আসো। বলো, কালকে তুমি বাইরে গিয়েছিলে?
হ্যাঁ, কালকে যমুনা ফিউচার পার্কে গেলাম না শপিং করতে, তোমাকে তো ছবিও পাঠিয়েছি।
ও, আমি তো ভুলে গেছি। আচ্ছা, কি পরে বের হয়েছিলে?
শাড়ি।
আমার আম্মু কালকে শপিং করতে যমুনা ফিউচার পার্কে গিয়েছিল। আমার আম্মু তো তার প্রশংসায় পঞ্চমুখ। আমাকে যখন তার বর্ণনা দিয়েছে, আমি তো সাথে সাথে বুঝে গেছি সেটা তুমি। আমি সাথে সাথে আম্মুকে তোমার ছবি দেখালাম। আম্মু দেখে বলে, হ্যাঁ এই মেয়েকে তো আমি দেখেছি। আম্মু তোমাকে ইনভাইট করেছে, বাসায় যেতে বলেছে।
তাহলে চলো না কালকে যাই।
আমি তো একটা জিনিস ভুলে গিয়েছিলাম, আম্মু তো সে এখন আজকে এই অবস্থায় তুমি যদি যাও কি ভাববে না? আম্মু সুস্থ হয়ে দেশে ফিরুক, তারপর তার মুডটা ভালো থাকবে, তুমি গেলে খুব খুশি হবে।
আমি রুবি, উপরে ফ্ল্যাটের নতুন ভাড়াটিয়ে। অ্যাকচুয়ালি আমার বাসায় গ্যাস নেই তো আমি ভাবলাম আপনাদের বাসায় গ্যাস আছে কিনা একটু খোঁজ নিই।
এসব তো আসলে আমি কিছু জানি না, আম্মু তো ওয়াশরুমে, আম্মু জানে। আপনি ভেতরে বসুন, আম্মু আসলে সব জানবেন। আপনি কোন ভার্সিটিতে পড়েন?
আমি ওয়ার্ল্ড ইউনিভার্সিটিতে পড়ি।
আমিও তো সেখানে পড়ি, এই জন্যই তো বলছি আপনাকে কোথায় যেন দেখেছি। জানেন, আমি বিশ্ব সুন্দরী ক্লিওপেট্রাকে দেখিনি, আপনাকে দেখেছি। আমি না মেয়েদের সাথে কথা বলতে পারি না, নার্ভাস হয়ে যাই, কিন্তু আপনাকে দেখে আমার মনে হচ্ছে আমরা শৈশবে একসাথে ছিলাম। যেহেতু আমরা এক ভার্সিটিতে পড়ি, তুমি করতে বলতে পারি, তাই না? নতুন ভাড়াটিয়া, নতুন ভাড়াটিয়া মানে হচ্ছে নতুন সমস্যা, গ্যাসের সমস্যা, পানির সমস্যা, এটা সেটা। শুনেন, এরকম অনেক সমস্যাই থাকবে। আপনারা এই বাসায় থাকলে থাকবেন, না থাকলে চলে যাবেন।
ছেলের কথা বিশ্বাস করুন, গ্যাস চলে আসবে, 1 ঘন্টার মধ্যে গ্যাস চলে আসবে, ঠিক না?
আচ্ছা, আপনার ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আর ফেসবুক আইডিটা দিয়ে রাখেন, গ্যাস চলে আসলে আমি টেক্সট করে দিব।
ওদের নাম্বার আমার কাছে আছে তো।
আরে দোস্ত দেখ, সাত সাগর তেরো নদী পার করে তারপর আমি তোকে ফোন করছি। কেমন আছিস তুই?
সাগর পেরিয়ে তুই আমার খোঁজে, মন্দ থাকবো কি করে বল? জীবন একটা নতুন কাহিনী হয়েছে।
বয়ফ্রেন্ড, ও মাই গড, কে সে ভাগ্যবান। হ্যাঁ,
আর হ্যাঁ, আর বলিস না, আমার বাড়িওয়ালার ছেলে এত কেয়ার করে, এত ভালোবাসে, আর দেখতেও বেশ কিউট।
আমি সামনের সপ্তাহে চলে আসবো।
তাহলে আমি তোর কিন্তু অপেক্ষায় থাকবো। আর একটু আগে আসলেই তো আরেকজনের সাথে দেখা করে দিতাম, সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড।
আমি একটু নিচে যাই, আম্মুর সাথে জরুরি কথা আছে।
তুমি আমার রাতের ঘুম হারাম করে এখন জিজ্ঞেস করতেছো এত রাতে কেন ফোন করছি? তুমি আমাকে মিথ্যা কেন বলছো নাহিদ? হ্যাঁ, আম্মু তো যমুনা ফিউচার পার্কে যাই নাই 2 বছর, তুমি মিথ্যা কেন বললা?
সবই তোমার জন্য।
নিয়ে আমি মিথ্যার আশ্রয় নিয়েছি শুধু তোমাকে খুশি করার জন্য।
কালকে সকাল আমার সাথে দেখা করবা।
কালকে আম্মুকে নিয়ে হসপিটালে যেতে হবে তো। চিনতে পেরেছো?
আশ্চর্য, আমি আপনাকে চিনবো কিভাবে?
জগতের সবকিছু চেনা জানার ভেতরে অন্তর্নিহিত নয়।
আপনি তো অনেক সুন্দর কথা বলেন।
কাকি, এই ছেলেকে
আমি কিভাবে জানবো কে হাই বলে বসে পড়েছে?
চিনো না জানা হাই দিচ্ছে, হাই করতেছ না, থাকো এই ছেলেকে নিয়েই থাকো।
কবি বলেছেন যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও, সে কখনো তোমার ছিলই না।
কোথায় তুমি? আমি এতক্ষণ ধরে রেস্টুরেন্টে বসে আছি।
আরে আমাদের বিল্ডিং এর উপরে ঠাডা পড়ে একজন মানুষ অজ্ঞান হয়ে গেছে, তাকে নিয়ে হসপিটালে আসছি। না না, কালকে তোমার সাথে দেখা হবে, বাই।
তো ব্রিজ উপরে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আসো। কালকে যে তুমি হসপিটালে ছিলে, ওই লোকটার কি অবস্থা? মানে উনি কি ঠিক আছে?
এই তুমি তো সুন্দর কেন বলো তো? আমি না মোনালিসার হাসি দেখিনি, তোমার হাসি দেখেছি।
কত সুন্দর। হ্যাঁ, আর জায়গাটা দেখ। নাহিদ,
তুমি সাক্ষী বা বিয়ের খরচ নিয়ে কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে ফেলবো। I love you.
Nahid, এতদিন আমাদের সাথে ডাবল টাইমিং করে এখন তুই ট্রিপল টাইমিং করে গেছিলি।
এত প্রেশার দিও না, প্রেশারে আমার শরীর লো আসতেছে, আমি মনে অজ্ঞান হয়ে আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমাকে বাঁচাও।
আরে এই।
তোকে বিয়ে করতে হবে।
আম্মু এমনটা আর হবে না, আমি এখন বিয়ে করতে চাই।
আমি পাত্রী রেডি রেখেছি, পছন্দ হলে আজকেই বিয়ে।
নীলা তুমি? আম্মু নীলাকে আমার পছন্দ, আমি নীলাকেই বিয়ে করব।
আরে একটা পছন্দ হলে হবে নাকি, আরগুলি যাবে কোথায়? এই তোমরা এসো তো।
সবাই একসাথে আসছো কিভাবে?
হ্যাঁ, তুই এতজনের সঙ্গে চিট করেছিস, কিন্তু আমি মা হিসেবে তো আর চিটার মা হতে পারি না, তাই না? আমার একটা নীতি তো আছে, সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকের সঙ্গে তোর বিয়ে দিব, ঠিক না? তোমরা কোনো চিন্তা করো না, ওর জ্ঞান ফেরানোর পদ্ধতিটা আমার জানা আছে। আমার কাছে একটা ইলেকট্রিক লাঠি আছে, ওটা শরীরে স্পর্শ করা মাত্রই।